আজ ধারাপাতের পরিবেশন একটি প্রবন্ধ রচনা, ভাঙা ছাতার আত্মকথা। ভূমিকা। গলির মোড়ে ছোট্ট ছাতা সারাইয়ের দোকানে অনাদরে পড়ে থাকা আমি একটা ভাঙা ছাতা। ভাঙা মানে ব্যবহারের অযোগ্য নই, তবে একটু পুরনো, অর্থাৎ সাবেককালের। আমার কাপড়ের রং কালো, যা রোদে পুড়ে জলে ভিজে ধূসর ফ্যাকাশে বর্ণের হয়ে গেছে। লোহার শিকগুলোর অবস্থাও তথৈবচ। বয়সের কারণে আমি একটু নড়বড়েও হয়ে পড়েছি বর্তমানে। তাই আমি দোকানের এক কোণে অযত্নে অবহেলায় অব্যবহৃত অবস্থায় পড়ে থাকি। এভাবেই পড়ে থাকতে থাকতে আমি ক্লান্ত, তাই মাঝে মাঝেই নিজের অতীত দিনের কেতাদুরস্ত জীবনের জৌলুস ভরা দিনগুলির কথা ভাবি। তবে মাঝে মধ্যেই আমার ভাগ্যে শিঁকে ছেড়ে, মানে দোকানে কেউ যদি তাদের ছাতা সারাতে দেয় তবে দু একদিন ব্যবহারের জন্য আমাকে তাদের দেওয়া হয়, কিন্তু নিতান্ত অবজ্ঞা করে তারা আমাকে দেখে প্রথমেই বিরক্ত বোধ করে, বলে, মা গো, এই ছাতা তোমার কাছে আর অন্য ছাতা নেই? এটা কি ব্যবহারযোগ্য? এর যা অবস্থা, এ তো এক্ষুনি ভেঙে যাবে, ইত্যাদি। রূঢ় কথাগুলো শুনে প্রথমেই আমার মন ভেঙে যায়। কেউ হয়তো আমাকে দেখেই বলে বলে ওঠে, না না, এ ছাতা আমার চাই না দোকানি, তুমি আমার ছাতাটাই সারিয়ে দিও, এর যা ছিঁড়ি আমার লাগবে না। জন্ম ও অতীত ইতিহাস। আমার জন্ম একটা ছাতা কারখানায়। সেখান থেকে ঝকঝকে সুন্দর হয়ে এসেছিলাম একটা দোকানে। বেশ ভালোই ছিলাম তখন, রোদ লাগে না, বৃষ্টি লাগে না, নিতান নিশ্চিন্তভাবে দোকানে কাঁচের শোকেসে সাজানো থাকতাম। মাঝে মধ্যে কেউ কেউ এসে আমাকে হাতে নিয়ে নাড়াচাড়া করে দাম শুনে আবার চোখ রেখে দিয়ে চলে যেত। এইভাবেই দিন চলছিল। তবে একদিন এক ভদ্রমহিলা কিনে নিল আমায়। অচেনা পথে তার সাথে বেরিয়ে পড়লাম দোকানের শোকেসের নিশ্চিন্ত জীবন ছেড়ে, আর বুঝলাম আমার কাজ শুরু হলো এবার। তিনি আমাকে তার বাড়ি নিয়ে গিয়ে নিয়ে এলেন। তার ছোট্ট মেয়েটির সঙ্গে আমার বেশ বন্ধুত্ব হয়ে গেল। সে খুব যত্ন করে আমাকে ব্যবহার করতো, কিন্তু কিছুদিন যেতে না যেতেই সে আমাকে বাসে ফেলে চলে গেল ভুল করে। কিছুক্ষণ নির্জনে পড়ে রইলাম, তারপর এক একজন লোক আমায় হাতে তুলে নিল। সেই লোকটা আমাকে পেয়ে বেশ খুশি হলো। মজা করে সে একবার আমাকে খোলে, আবার বন্ধ করে। এরপর আমাকে সে বেশ নেড়ে চেড়ে দেখে। কুড়িয়ে পাওয়া ছাতাটা তার বেশ পছন্দ হয়েছে, সেটা তার মুখ দেখে বেশ ভালোই বোঝা যাচ্ছিল। আমিও ভাবলাম, যাক, আমার আবার নতুন করে পথ চলা শুরু হলো। জীবনযাত্রাও পরিণাম। বছর কয়েক কেটে গেছে, রোদে পুড়ে জলে ভিজে আমার সুন্দর কালো রং ইতিমধ্যে বেশ বিবর্ণ ফ্যাকাশে হয়ে গেছে। এরপর আমার এক দিন কাটতে লাগলো চরম অবহেলায়। তখন বারবার মনে হতো, মানুষেরা আমার ছত্রছায়ায় রোদ বৃষ্টির হাত থেকে আরাম পায়, আর আমি তার জন্য কোনো নাম পাই না।
কিন্তু আমি নিরুপায়। এভাবেই আমার দিন কেটে যাচ্ছিল। আমি কখনো ভিজে কখনো তেতে পুড়ে থাকতাম ওই লোকটার ঘরের এক কোণে। একদিন হঠাৎ বৃষ্টি হলো, লোকটা বাইরে কাজে যাওয়ার সময় আমাকে তার সঙ্গে নিল, কিন্তু সেদিন বৃষ্টিটা খুব জোরে পড়ছিল, তার ঝাপটায় ঝাপটায় লড়তে না পেরে একটু পরেই আমি উল্টে গেলাম। সেদিন আমার খানিকটা গালমন্দ করে সেই লোকটা আমায় সারাতে দিল ওই দোকানে, তবে আর নিয়ে এলো না আমাকে। কুড়িয়ে পাওয়া ছাতা বলেই হয়তো আমার কোনো কদর ছিল না তার কাছে। সেই থেকেই আমি এই দোকানেই পড়ে আছি। বদলির কাজ করি মাঝে মধ্যে লোকের মা মর্জি মাফিক, তাই কোনো যত্নই পাই না। বুঝলাম আমার সময় ফুরিয়ে এসেছে। একদিন এক কাগজ কুড়ুনির কাছে দোকানি আমায় পাঁচ টাকায় বেচে দিল। এভাবেই সময়ের শব্দ গায়ে মেখে রোদে জলে ভেজা ক্লান্ত অযত্নের জীবনের সম্পূর্ণ নিঃশেষ হয়ে যাওয়ার দিন ঘনিয়ে এলো। কাগজ কুড়ুনি আমার অঙ্গ প্রত্যঙ্গ টেনে ছিঁড়ে আলাদা আলাদা করে কাবাডির দোকানে আমাকে বেচে দিল। তাই কালের নিয়মে আমি এক ভাঙা ছাতায় বিলীন হয়ে গেলাম। তো আজকের প্রবন্ধ রচনা ছিল একটি ভাঙা ছাতার আত্মকথা। এটা ভাঙা ছাতার আত্মকথা বা একটি ছাতার আত্মকথাও বলা যায়। আত্মকথামূলক রচনা তোমার নাইন টেনেও থাকে, আবার এইট সেভেন এইটেও থাকে। মোটামুটি সেভেন এইট নাইন টেন সব ক্লাসেই আত্মকথামূলক প্রবন্ধ রচনা থাকে। তাই তোমাদের সবাইকারই কাজে লাগবে ভেবে তৈরি করলাম। আশা করি ভালো লাগবে, ভালো করেই লিখেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো প্লিজ। আর যারা এখনও ধারাপাতকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো। নতুন নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।